দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে কক্সবাজারের উখিয়া উপজেলার সোনারপাড়া এলাকায়। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা একটা হ্যাচারি এবং এখানে মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন, রেণু পোনা উৎপাদন করা হয়। এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে এটাই প্রথম হ্যাচারি যেই হ্যাচারি দক্ষিণ উপকূলীয় চাষিদের কথা বিবেচনা করে মনোসেক্স তেলাপিয়া অর্থাৎ লবণাক্ত পানিতে মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করছে, রেণু পোনা উৎপাদন করছে। দর্শক, এই প্রসেসটা কেমন এবং এই পোনা উৎপাদনের ক্ষেত্রে দক্ষিণ উপকূলীয় অঞ্চলের চাষিদের কি উপকারিতা হচ্ছে সবকিছু কিন্তু জানানোর জন্য Deepto Krishi টিম চলে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto Krishiর আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাইয়া, বললাম তো দর্শকদেরকে যে এখানে একটা বিশেষ কিছু আছে, সেই বিশেষ কিছুটা যদি আপনি আবার একটু বলতেন আমার দর্শকদেরকে।
আসলে আমাদের এখানে বিশেষ কিছু বলতে রেড তেলাপিয়া, এটা লবণ সহিষ্ণুতা হচ্ছে 32 পিপিটি, অর্থাৎ সমুদ্রের পানিতে যেখানে সমুদ্রের পানি আছে ওইখানে অন্য কোনো তেলাপিয়া অথবা সাদা মাছ, রুই, কাতল, মৃগেল ওই জাতীয় কোনো মাছ চাষ করা যায় না।
হুম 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 যায় না। আচ্ছা, তার আগে দর্শকদেরকে একটু দেখাই।
কিন্তু
দর্শক, এটাই সেই বিশেষ কিছু, অর্থাৎ এটা হচ্ছে লাল তেলাপিয়া। এটাকে আপনি স্যালাইন ওয়াটারে অর্থাৎ লবণাক্ত পানিতে যারা দক্ষিণ উপকূলীয় চাষি আছেন তারা কিন্তু চাষাবাদ করতে পারবেন এবং খুবই উপযুক্ত। এবার যদি বলতেন ভাইয়া।
ওটা আমাদের কোস্টাল বেল্টে যে পরিমাণ লবণাক্ত এরিয়া আছে এগুলা বছরের দীর্ঘ সময় খালি থাকে, কিন্তু এই তেলাপিয়াটা উৎপাদন করার পর আপনি ওই লবণাক্ত পানিতে সহজে দিতে পারবেন এবং চাষ করতে পারবেন।
আচ্ছা।
এটা 38 পিপিটি পর্যন্ত, অর্থাৎ অতিরিক্ত লবণাক্ততায় এই মাছ মরে না।
হুম হুম
32 পিপিটি পর্যন্ত এটা স্বাভাবিক গ্রোথ হয়। তো এটা ওই লবণাক্ত এরিয়ার চাষিদের কথা বিবেচনা করে আমরা শুধু নেদারল্যান্ড থেকে এগুলার মা মাছ সংগ্রহ করে আমরা পুনঃ উৎপাদন করতেছি
হুম হুম অনেক জায়গায় কিন্তু আছে যে বাগদা চিংড়ি সহ অন্যান্য লবণাক্ত পানির যে মাছগুলো সেগুলো চাষ করে অনেকেই আছে যে বেশি একটা লাভবান করতে পারে না, তাদের ক্ষেত্রে কি এই মনোসেক্স তেলাপিয়া যেটা, এটার নাম কি রেড তেলাপিয়া, এটা কি চাষাবাদ করা সম্ভব কিনা
রেড তেলাপিয়া। এটা তা যেখানে আসলে চিংড়ি করা যাচ্ছে না অথবা হচ্ছে না, ওইখানেও এই তেলাপিয়া সহজে চাষ করা যাবে।
একটু জানান যে কিভাবে চিংড়িটা, মানে কিভাবে চিংড়ির পাশাপাশি এই মনোসেক্স তেলাপিয়া চাষ করা যায়?
আর চিংড়ির পাশাপাশি এটা যেহেতু কমার্শিয়াল ফিডে অভ্যস্ত, এই পোনাটা সহজে চিংড়ি অথবা অন্যান্য ছোট মাছ খাবে না এই মাছটাই। এটা রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে লবণাক্ত পানিতেও 3 মাসে এটা 250 গ্রাম 300 গ্রাম পর্যন্ত হয়ে যাবে এটা।
আমরা কি বাগদা চিংড়ির সাথেই দিতে পারবো?
বাগদা চিংড়ির সাথেও দিতে পারবেন, যদি যেগুলো আসলে সনাতন পদ্ধতিতে বাগদা চাষ করা হয় ওইখানে আপনি দিতে পারবেন।
নিবিড় অথবা আধা নিবিড় পদ্ধতিতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, যেটা সনাতন পদ্ধতিতে সেখানে।
হ্যাঁ, এখানে দেওয়া যাবে, অর্থাৎ সারফেস ওয়াটারে বিশাল বিশাল যে সমস্ত ঘের আছে ওইখানে আপনি দিয়ে ছোট বড় সব রকম ঘেরে আপনি দিতে পারবেন এটা।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে যে আমরা সিলভার তেলাপিয়াগুলো চিনি, যেগুলো আসলে চাষাবাদ করে, সেগুলোর সাথে এগুলোর বৈশিষ্ট্যগত কি পরিবর্তন কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর সাথে এগুলোর পরিবর্তন হচ্ছে, এটা লবণ পানিতেও চাষ করা যায়, পাশাপাশি এটা ফ্রেশ ওয়াটারও চাষ করা যায়।
এই দুটোর কি একসাথে চাষ করা যাবে? মানে যদি সিলভার এবং লাল।
হ্যাঁ, তাও করা যাবে, করা যাবে, তবে এটা ফ্রেশ ওয়াটারের ক্ষেত্রে করা যাবে, কিন্তু লবণ পানিতে হলে সিলভারটা মারা যাবে, রেডটা বেঁচে থাকবে।
আচ্ছা, এই হ্যাচারিটা হচ্ছে নিরিবিলি তেলাপিয়া হ্যাচারি, তাই তো?
জি জি জি,
তো সেক্ষেত্রে এটা আসলে এটার উৎসটা কোথায়, কোথা থেকে আনছিলেন আপনারা,
আমরা এটা নেদারল্যান্ড থেকে আনছি 2023 সালে।
কবে আনলেন, তারপরে সাকসেসফুল হলেন কিভাবে আমাদের দেশের মানে পানিতে কিভাবে?
এটা আসলে তেলাপিয়ার একটা জাত, যেহেতু এটা আগে থেকে আমার যেহেতু তেলাপিয়া ব্রিডিং নিয়ে যথেষ্ট ধারণা আছে, অভিজ্ঞতা আছে, এটা সহজেই সাকসেস হওয়া গেছে এই কারণে।
এটাকে সিলভার তেলাপিয়া যেভাবে ব্রুডিং মাছ থেকে আপনি ডিম সংগ্রহ করছেন ঠিক সেই সেম ভাবে
একই একই একই, কিন্তু এটা একটু লবণাক্ত পানিতে করতে হয়, লবণাক্ত পানিতে করতে হয়, আর ওইটা ফ্রেশ ওয়াটারে করতে হয়।
Fresh water.
System কিন্তু একই।
আচ্ছা চলেন এখন আমরা দর্শকদেরকে দেখাই এই রেড তেলাপিয়ার বৈশিষ্ট্য কি কি আছে।
রেড তেলাপিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সহজে বাজারজাত করা যায়, দেখতে সুন্দর।
আচ্ছা, এই তেলাপিয়াটা কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে 3 মাস অনলি।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এবং সাধারণত 3 মাসের তেলাপিয়া একটু ভালোই ওজন আসছে বলা যায়।
জি জি জি।
তাহলে যদি সিলভার তেলাপিয়া এবং রেড তেলাপিয়ার একটা পার্থক্য করি,
সিলভার তেলাপিয়া আর রেড তেলাপিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, সিলভার আপনি 6 মাসে করতে পারবেন 500 থেকে 600 গ্রাম, আর রেড তেলাপিয়াটা 6 মাসে হবে 700 থেকে 800 গ্রাম।
এটা একটু দেখান।
এটা যে কোনো ধরনের খাবার খায়, এটা ন্যাচারাল যে কোনো খাবার খাবে, তারপরে আপনার কমার্শিয়াল ফিডও খাবে।
হুম হুম।
এটা
একটা তো উপায় শুনলাম যে এর হচ্ছে ওজনটা বেশি আসে, কিন্তু এর উৎপাদন খরচে কোনো তারতম্য হয় কিনা?
উৎপাদন খরচ সিলভার তেলাপিয়ার চেয়ে একটু কম, যেহেতু এটা গ্রোথ ফাস্ট গ্রোথ, সিলভারের চেয়ে ফাস্ট গ্রোথ হয়।
আচ্ছা, এই সিলভার তেলাপিয়া বা এই রেড তেলাপিয়া ঠিক কতদিন ধরে চাষাবাদ করা উচিত?
6 মাস থেকে 1 বছর পর্যন্ত চাষ করা যাবে, এটা সমস্যা হবে না।
6 মাস থেকে 1 বছর। সর্বোচ্চ ওজন তাহলে কত আসবে?
12 মাসে আপনার 1200 গ্রাম থেকে 1300 গ্রাম আসবে এগুলো।
তাহলে তো মানে একটাতেই 1 কেজির মতো চলে আসে।
1 কেজি প্লাস 1.5 কেজি পর্যন্ত আসবে। ডেন্সিটি কম হলে একটু বেশি আসবে গ্রোথ।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে এই পাশটা, একদম মনে হচ্ছে লাল, মানে হয় না যে রঙিন মাছ যেটাকে আমরা বলি, অনেকটা কিন্তু রঙিন মাছের মতো দেখা যাচ্ছে, তাই না?
জি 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 জি,
সৌন্দর্য বর্ধন হিসেবেও কিন্তু এই তেলাপিয়াটা অনেকেই চাষ করতে পারে। আচ্ছা, এইটা কিভাবে চাষ করলে ভালো হয়? এটা কি আধা নিবিড়, নিবিড় নাকি উন্মুক্ত যায়?
আপনি সব ক্ষেত্রে করতে পারবেন। এটা নিবিড় করা যাচ্ছে, দেখা যাচ্ছে থাইল্যান্ডে, তাইওয়ানে, চাইনাতে এটা মিনিমাম 70% রেড তেলাপিয়াই চাষ হয়। ওরা নিবিড় করতেছে, বায়োফ্লকে করতেছে, আর এস এ করতেছে এবং সনাতন পদ্ধতিতে করতেছে। ওরা সবগুলাতে গ্রোথ একই রকম।
কোনটাতে ভালো হয় গ্রোথ? আচ্ছা, তাহলে আমরা কি কিছু আছে যেটা দিয়ে একটু পোনাগুলো, এটা কতদিন বয়সের পোনা? এবং আমি একটু দেখতে পাচ্ছি যে এক একটা পোনা কিন্তু এক এক রকম রঙের এবং সাইজেও কিন্তু ডিফারেন্স আছে, মানে বয়স কি ডিফারেন্স?
ওটা বয়স একটু ডিফারেন্স আছে, এগুলো আসলে এমনি উঠাই রাখছি
আচ্ছা, একটা মাছ তো একটা মাছকে খেয়ে ফেলে না, তাই না?
না, এটা একটা আরেকটাকে খাবে না।
আচ্ছা ধরেন না, কিছু ধরেন, আমি একটু দেখি। মাত্র দুইটা এসেছে, কিন্তু এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে পোনা আছে।
এগুলা একটু চালাক ওই কারণে।
আচ্ছা, চালাক। এটা কতদিনের পোনা? এই যে হচ্ছে পোনা, এটা কতদিনের হতে পারে? আপনি ধরেন, আপনি ধরেন।
এটা 40 দিন মতো হবে বয়স এটার।
40 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বয়সে আপনারা আসলে ইয়েতে ছাড়েন, হাঁপায় বা সেল করেন কতদিনে?
সেল করি আমরা, এটা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি থেকে আমরা এগুলো সেল আরম্ভ করে দিই।
হুম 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 বাহ, অনেক চটপটে কিন্তু, এবং দেখতেও অনেক সুন্দর।
ওটা কাস্টমার ডিমান্ডের উপর
40 দিন। আর ছাড়েন কতদিনে?
বিক্রি করে ফেলি।
হ্যাঁ,
ওটা আমরা আসলে 25 দিন, 26 দিন অথবা 28 দিনের পোনাও আমরা বিক্রি করে ফেলি।
এটাকে যদি পুকুরে ছাড়তে চাই আমি, যদি,
হ্যাঁ, একজন চাষি নার্সারি করে ছাড়লে সে 10 গ্রাম করে ছাড়বে। আর ছোটোখাটো চাষি যাদের নার্সিংয়ের ব্যবস্থা নেই, তারা একটু বড় সাইজের এই সাইজের পোনাটা নিয়ে সরাসরি ছেড়ে দেয় পুকুরে।
আচ্ছা এখানে অনেক বড় বড় কিন্তু আছে, ভাইয়া বলছিল যে এগুলো খুবই চালাক, যে এগুলোকে ধরা যায় না। তাহলে এই সাইজের পোনাগুলো আসলে কত দাম আপনি যদি আমাকে একটু দেখাইতেন?
এগুলো আমরা একটা 2 টাকা করে বিক্রি করি। এগুলো
মানে 28 দিন থেকে 40 দিন সবগুলো।
40 দিনেরগুলা, 28 দিনেরগুলো আমরা 1 টাকা 50 পয়সা, 1 টাকা 80 পয়সা এরকম বিক্রি করি।
ওই যে বড়গুলো দেখতে পাচ্ছি, এই যে বড়গুলো।
ধরতে পারতেছি না।
এবং আমার মনে হয় দর্শক, এইখানে যেহেতু এটা কালারফুল একটা মাছ, তো আপনারা যদি চান আপনাদের বাড়ির সামনের পুকুরে কিন্তু সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রেও এই সাইজগুলো আপনারা নিতে, এই মাছগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, বড় সাইজের আছে।
এই সাইজের পোনাগুলোর দাম কত?
এই সাইজের পোনাগুলো আমরা 5 থেকে 6 টাকায় বিক্রি করি।
5 থেকে 6 টাকায় বিক্রি করেন।
এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজের একটা পোনা, আর এটা 4 থেকে 5 টাকা।
হুম হুম 4 ইঞ্চি এটাও।
এটা 3 থেকে 3.5 ইঞ্চি,
আচ্ছা, 3 থেকে 3.5 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে
এটা 5 টাকা।
এই পোনাগুলোকে যদি ছোটভাবে নেন আপনাকে কিন্তু এটাকে নার্সিং করতে অনেক টাকা পয়সা চলে যাবে।
হ্যাঁ, নার্সিং খরচ একটা খরচ আছে।
হ্যাঁ, আর যদি আপনি এই সাইজের পোনা নেন তাহলে কি আর নার্সিং করতে হচ্ছে না?
নার্সিং করতে হবে না, এটা সরাসরি পুকুরে ছেড়ে দেওয়া যাবে।
এই সাইজের পোনা, এই যে এই সাইজের পোনাগুলো কিন্তু নার্সিং করতে হচ্ছে না।
হ্যাঁ,
এগুলোর খাবার কি তাহলে?
কমার্শিয়াল ফিড বাজারে প্রোটিন সমৃদ্ধ খাবার পাওয়া যায়।
হুম হুম। আর ওই যে এক আঙ্গুল পোনাগুলো যে দেখলাম যে ওগুলো
হ্যাঁ হ্যাঁ, একই খাবার, ওইগুলা প্রোটিন পার্সেন্টেজ একটু বেশি।
বেশি, অর্থাৎ ছোট বয়সে আপনাকে বেশি দিতে হবে। আচ্ছা, আপনি সিলভার পোনার কথা বলছিলেন, সেগুলো তো আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে আমার কাছে।
তেলাপিয়ার সিলভার রেণুপোনা আপনি কিভাবে উৎপাদন করেন সেই বিষয়গুলো আমরা দর্শকদেরকে দেখাবো। তার আগে দর্শক, সিলভার রেণুপোনা কিভাবে উৎপাদন হয়, ব্রুড মাছের কিভাবে যত্ন নিতে হয় সবকিছু জানাবো ছোট্ট একটা বিরতির পর। আচ্ছা, সিলভার তেলাপিয়া, বাবা এত বড় বড় মাছ, এগুলো কি ব্রুড মাছ নাকি?
এগুলা ব্রুড মাছ।
আচ্ছা আচ্ছা, ব্রুড মাছ যেহেতু পেয়ে গেছি, ব্রুড মাছের সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
ব্রুড মাছ সাধারণত আপনারা যে চাষ করেন সেটা কি আলাদা কালচারের পুকুরে তো করেন না?
জি জি। কালচার পুকুরে না, হ্যাচারি, এটা একটা হ্যাচারিতে আলাদা করে ব্রুড মাছের জন্য পুকুর রাখা হয়। এগুলো ভালোভাবে প্রস্তুত করা হয়, গভীরতা 5 থেকে 6 ফিট করে রাখা হয়। ব্রুড মাছের ক্ষেত্রে খাবারটাও আলাদা, একটু হাই প্রোটিন খাবার দিতে হয়। চাষের মাছের ক্ষেত্রে আমরা যদি 28% অথবা 30% খাবার দিয়ে, এটার ক্ষেত্রে 30% থেকে 32% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হয়।
আচ্ছা, একটু কি বুঝিয়ে বলবেন যে ঠিক কখন মাছটাকে আলাদা করেন ব্রুডিং এ দেওয়ার জন্য?
হ্যাঁ, এটা ব্রুড করার জন্য তাপমাত্রা যখন 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে এবং 32 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, 33 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, তখন কিন্তু তেলাপিয়া ব্রিডিং করে না।
হুম হুম হুম।
এটার সবচেয়ে উপযুক্ত তাপমাত্রা হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে যেটা আছে, ওটা 26 থেকে 30-এ বলা যায় সবচেয়ে ভালো ডিম আসে এবং মাছ ভালো ডিমই দেয়।
আপনারা নিশ্চয়ই ব্রুড মাছগুলোকে একটু বিশেষভাবে আলাদা করেন, মানে সাইজ অনুযায়ী, যে এই ব্রুড মাছটাকে আমি যদি ভালো মানের ব্রুড মাছ না ব্যবহার করি তাহলে তো পোনা ভালো পাবো না।
হ্যাঁ
তো ওই সাইজটা বা সর্টিংটা আপনি কখন করেন, মানে কি দেখে করেন?
হ্যাঁ হ্যাঁ। আমরা প্রথমত বিভিন্ন দেশ থেকে আপনার যেখানে ভালো মানের ব্রুড পাওয়া যায়, জার্ম প্লাজম সেন্টার আছে, জেনেটিক্যালি মডিফাই করে ইমপ্রুভ করে, ওই সমস্ত সেন্টার থেকে আমরা ব্রুডগুলা নিয়ে আসি।
হুম হুম। আচ্ছা, তারপর?
আমাদের দুইটা দিক খেয়াল করতে হয়, একটা হচ্ছে ভালো ফাস্ট গ্রোথ এবং ইনব্রিডিং মুক্ত আমরা ব্রুড কালেকশন করি।
হুম হুম
কালেকশন করার পরে আমরা এখানে ওটাকে 400 গ্রাম থেকে 500 গ্রাম সাইজে নিয়ে যাই। ওইখান থেকে ভালো মানের যে মেল ফিমেল আছে ওইগুলা আলাদা করে ওই ব্রুড পুকুরে, অর্থাৎ ব্রুডের মজুদ পুকুরে রাখা হয়, প্রতিষ্ঠা হয়।
হুম। আচ্ছা, তার আগে আমরা এই বিষয়গুলো তো শুনবো, তার আগে একটু দেখাই যে আমার হাতে ব্রুড মাছ, আমি যদি ভুল না করে থাকি এটা হচ্ছে মেল মাছ, ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
আপনাদেরকে একটু পার্থক্যটা যদি ভাইয়া একটু বুঝায় বলতেন। দেখেন মেলটা কিন্তু স্বভাবতই,
মেলটা স্বভাবত বড়, দুইটার বয়স একই এবং মেলের কালারটা হচ্ছে একটু উজ্জ্বল টাইপের আর ফিমেলের কালারটা একটু ফ্যাকাশে টাইপের।
আচ্ছা,
এটা যদি 1000 গ্রাম হয়, এটা তাহলে 1300 গ্রাম হবে, অর্থাৎ হ্যাঁ বয়স একই।
কিন্তু বয়স একই। কত বয়স?
এগুলার বয়স হচ্ছে 11 মাস 12 মাস এরকম।
11 থেকে 12 মাস। তার মানে একবার বা দুইবার আপনি কালেকশন করে ফেলেছেন কি?
হ্যাঁ, এটা এক বছরের, অর্থাৎ একটা ড্রাই সিজনে কালেকশন করছে আর একটা রেইনি সিজনে কালেকশন করছে।
আচ্ছা আচ্ছা, একটা ফিমেল তেলাপিয়া ঠিক কতগুলো ডিম দিতে পারে, এরকম কোনো ইয়ে আছে?
একবারে 700 থেকে 800 দিতে পারে অ্যাভারেজ আর কি, অ্যাভারেজ 700 থেকে 800, বেশি হলে 1500 মতো দিতে পারে একবারে।
হুম হুম। আচ্ছা, এই দুটার সাইজ মানে ওজন কত হতে পারে,
এটার ওজন হবে হচ্ছে প্রায় 900 গ্রাম আর এটার ওজন হবে 1300 গ্রাম।
দাম কেমন হতে পারে যদি আমি চাষের ক্ষেত্রে বিক্রি করি এটা?
এটা চাষের ক্ষেত্রে আপনি বিক্রি করলে 200 থেকে 250 টাকা পর্যন্ত দাম হতে পারে এটা কেজিতে।
অর্থাৎ আমার হাতে যেই কেজিতে 200 থেকে 250 টাকা, তাহলে 1.5 কেজি তো বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার রিজিয়ন আর কি। একটা ব্যাপার হচ্ছে কক্সবাজার রিজিয়নে ওই ফ্রেশ ওয়াটার ফিশের দামটা একটু বেশি দেশের অন্যান্য এলাকা থেকে।
হুম হুম। তাই আপনি ওই যে ওইটা নেন, চলেন আমরা একটু পোনা দেখি। আপনার এখানে তো অনেক পোনা আছে, বিভিন্ন সাইজের পোনা, কোনটা কত দাম সবকিছু দেখবো।
হ্যাঁ, আমার এখানে অনেক।
এখন কোন সাইজের পোনা দেখাচ্ছেন?
এটা একটু বড় সাইজের পোনাটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের একটা পোনা, যেটা আমরা 2 টাকা 30 পয়সা, 2 টাকা 20 পয়সা, 30 পয়সা বিক্রি করি।
যে বলছিল ভাইয়া তেলাপিয়া মাছ হচ্ছে খুবই চতুর মাছ, ধরাটা একটু টাফ।
হ্যাঁ হ্যাঁ, খুব চতুর মাছ, সহজে ধরা যায় না।
আচ্ছা একটু দেখান আমাদের দর্শকদেরকে দেখান।
এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের একটা মাছ, এটা আমরা 2 টাকা থেকে 2 টাকা 30 পয়সা পর্যন্ত বিক্রি করি।
হুম হুম। আচ্ছা, পাইকারি রেট, ঠিক আছে, ছেড়ে দেন।
হ্যাঁ, পাইকারি রেটে।
এগুলোকে কন্টিনিউয়াসলি পানি দিয়ে রাখতে হয় না?
কন্টিনিউয়াসলি পানি দিয়ে রাখতে হয়, অক্সিজেন দিতে হচ্ছে, অর্থাৎ অক্সিজেন সাপ্লাই।
আচ্ছা, এই যে রোদে সমস্যা হয় না কোনো?
না, রোদে কোনো সমস্যা হয় না, পানির কারণে তাপমাত্রাটা খুবই কম থাকে। আর এটা হচ্ছে আপনার 3-4 ইঞ্চি সাইজের মাছ।
কম থাকে। ওরে বাবা, দর্শক একটু দেখেন, একদম ছোট থেকে যদি নার্সিং করতে চান এটা কিন্তু বেস্ট সাইজ, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 2.5 দিন বয়সের একটা পোনা, এটা 1 টাকায় বিক্রি করা হয় পার পিস,
বলেন। হুম হুম হুম। আচ্ছা, পার পিস 1 টাকা।
1 টাকা দাম।
আপনি যদি এই সাইজের পোনাগুলো নিতে চান, এই যে আমার হাতে, তাহলে পার পিস এগুলো 1 টাকা করে।
হ্যাঁ, 1 টাকায় বিক্রি করি আমরা,
আচ্ছা, ছেড়ে দিচ্ছি আমরা। একটু যদি বললেন যে হ্যাচারি ব্যবসায় কি লাভবান হওয়া যায়, লাভের পরিমাণটা কতটুকু?
লাভবান হওয়া যায়। এটা লাভের পরিমাণটা আপনার ইনভেস্টের উপরে 30% মতো প্রফিট করা যায় এটা।
আচ্ছা, আমরা তো শুনেছি আপনারা এই হ্যাচারিতে সামুদ্রিক মাছের জন্য আপনারা লাইভ ফিড তৈরি করেন,
জি জি। সামুদ্রিক মাছের জন্য লাইফ ফিড একটা ওয়ার্মস তৈরি করি, যেটাকে আমরা পলি ফিড বলি।
পলিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
আমরা একটু সেখানে যেতে চাই, এটা কি জিনিস একটু দর্শকদেরকে দেখাতে চাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন চলেন।
আচ্ছা, এটা হচ্ছে পলিকেট শেড।
হ্যাঁ, পলিকেট কালচার শেড এটা।
আচ্ছা দর্শক, একটা বিষয় বলে রাখি যে এই শেডটাতে ঢুকতে হলে অবশ্যই জৈব নিরাপত্তা মেনটেন করতে হবে, আর এই কারণেই আমরা কিন্তু প্রপার অ্যাপ্রন এবং আমাদের যে হাতের গ্লোভস সবকিছু পরে পায়ে জৈব নিরাপত্তা মানার জন্য যা যা ইউজ করা হয় সবকিছু কিন্তু ইউজ করে তারপর এখানে ঢুকেছি। আচ্ছা, পলিকেটটা কি একটু আমাদের দর্শকদেরকে যদি বলতেন।
পলিকেট এটা হচ্ছে স্যান্ড ওয়ার্মস, অর্থাৎ পলিকেট মানে অনেকগুলা পা, কেঁচুর মতো আর কি, কেঁচুর মতো পলিকেট এটা।
এটার উপকারিতাটা কি, এটা কেন ব্যবহার করা হয়?
এটার উপকারিতা হচ্ছে এটার কারণে আমার এটা লাইফ মেচুরেশন ফিড, চিংড়ি এবং সকল প্রকার সামুদ্রিক প্রাণীর জন্য মেচুরেশনের আগে এই ফিডটা খাওয়ানো হয়। এটাতে হাই প্রোটিন, খোপা, আননোন গোনাডাল ডেভেলপমেন্ট হরমোন থাকে এইটাতে।
হুম
এটা খাওয়ানো হলে ওই নবলির সংখ্যা বেড়ে যাবে, মেচুরেশন রেট বেড়ে যাবে, জুইয়া টু পিএল পর্যন্ত ফোনার গুণগত মান বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ফোনা এবং চিংড়ি পাওয়া যাবে, অর্থাৎ গুড হারভেস্ট, পরবর্তীতে ভালো হারভেস্ট পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এটা করা হয় মূলত এসপিএফ, এটা এসপিএফ পলিকেট, অর্থাৎ এগুলো 8 প্রকার জীবাণুমুক্ত পলিকেট। এগুলা আমাদের দেশে যে ফরেন কান্ট্রি থেকে এসপিএফ বেনামি অথবা এসপিএফ চিংড়ি এনে ডোমেস্টিকেশন করা হয়, ওই চিংড়িতে এই এসপিএফ পলিকেট খাওয়ানো হয়।
হুম হুম আমরা Deepto Krishi টিম এর আগেও অনেক কাঁকড়ার হ্যাচারিতে এবং চিংড়ি উৎপাদন কেন্দ্রতে আমরা গিয়েছি, সেখানে দেখেছি যে এই সব জায়গায় হচ্ছে বাহির থেকে এই বিভিন্ন ওয়ার্মগুলো বা কেঁচো যদি বলি এগুলোকে নিয়ে আসা হয়।
জি, স্কুইড কেঁচো, ওইটার সাথে এটা অনেক ডিফারেন্স আছে।
ওই কেঁচোগুলোই কি এগুলো?
এটার মধ্যে হাই প্রোটিন পার্সেন্টেজ, খোপা, আননোন গোনাডাল ডেভেলপমেন্ট হরমোন এখানে প্রচুর থাকে।
এই পলিকেট বা স্যান্ড ওয়ার্ম যেটাকে বলছেন, এটা তো আগে বাইরে থেকে ইম্পোর্ট করা হতো, সেক্ষেত্রে আপনারা নিজেরাই তৈরি করছেন, এটা কি?
এখন আমরা 2022 সাল থেকে আমরা নিজেরাই এটা উৎপাদন করতেছি, থাইল্যান্ড থেকে ব্রুড এনে আমরা নিজেরাই উৎপাদন করতেছি। এটা
আচ্ছা, তাহলে আমরা একটু জানতে চাই যে এটা আসলে উৎপাদন প্রক্রিয়াটা কেমন?
উৎপাদন প্রক্রিয়াটা এখান থেকে ব্রুড ট্যাঙ্ক আছে, ব্রুড ট্যাঙ্কে আপনার ব্রুডগুলো রাখা হয়, ওইখান থেকে আমরা ব্রুড কালেকশন করে মেল ফিমেল কালেকশন করে ওইটাকে মেটিংয়ে দিই। মেটিংয়ে দেওয়ার পরে আমরা হ্যাচারিতে নিয়ে যাই। হ্যাচারিতে নেওয়ার পরে 72 ঘন্টা ওইখানে হ্যাচিং করার পরে আমরা নার্সিং ট্রেতে ট্রান্সফার করি। নার্সিং ট্রে থেকে ওইখানে 1 মাস রাখার পরে আমরা এই যে গ্রো আউট ট্যাঙ্কে আমরা রাখি। এটাতে রাখার পরে 6 মাস পরে এগুলা একটা 1 গ্রাম অথবা 1.2 গ্রাম ওই রকম হলে আমরা সেল করে দিই।
আচ্ছা, এই মূল্যবান যে কেঁচোটা, এটার দাম কত আসলে?
এটা আমরা সেল করি হচ্ছে 5,000 টাকায়। যদি এটা আপনি থাইল্যান্ড থেকে নিয়ে আসেন তাহলে 10,000 থেকে 11,000 টাকা পড়বে।
আমি একটু দেখতে চাচ্ছি এই মহামূল্যবান যে কেঁচোটা, ভাইয়া সম্ভবত আপনার কাছে আছে, আমি একটু দেখি। আচ্ছা, এটাই সেই স্যান্ডওয়ার্ম বা পলিকেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, পূর্ণবয়স্ক বলা যায় এটা।
আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, এগুলোই হচ্ছে স্যান্ডওয়ার্ম বা পলিকেট। ভাইয়া বলছে প্রচুর প্রোটিন সমৃদ্ধ একটি কেঁচো, যেটা আমাদের আগে বিভিন্ন সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া এদেরকে খাওয়ানোর জন্য বাহির থেকে আমদানি করতে হতো। এখন কিন্তু এই আমদানি নির্ভরতা কমে যাবে অনেকটাই আশা করছি আমরা, কারণ এখন বাংলাদেশেই কিন্তু এই হ্যাচারি সেটাকে উৎপাদন করে দেখিয়ে দিচ্ছে এবং খুবই মূল্যবান। এখানে কতখানি হতে পারে ভাই, এই যে এই বাটিতে যতগুলো আছে
এই বাটির মধ্যে 300 গ্রাম মতো হতে পারে।
300 গ্রামে কত টাকা পড়ে?
1500 টাকা পড়তে।
যদি একটু বলতেন। ভার্মি কম্পোস্ট করি যে সার, যে কেঁচোগুলো দেখা যায় তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট এটা, ওগুলো লাল থাকে বেশি, এটা একটু কম লাল এবং বেশ বড় বড়ই কিন্তু না? এটাই কি সর্বোচ্চ সাইজ নাকি আরো বড় হয়?
হ্যাঁ, এগুলো আরো না, আরো অনেক লম্বা আছে। এগুলো 8-9 ইঞ্চি পর্যন্ত হয়, একটা 1.5 গ্রাম 2 গ্রাম পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে কেমন বয়সের হতে পারে?
এটা 5 মাস বয়সের হতে পারে। এটা
5 মাস, আর সর্বোচ্চ 7 মাস হচ্ছে আপনারা পালেন।
7 মাসে আমরা সেল করে দিই। 1 গ্রাম থেকে 1.1 গ্রাম থেকে 1.2 গ্রাম পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে আমরা দিয়ে দিই এই বিষয়টা। এখন আপনি আমাকে বলবেন যে প্রকৃতিগতভাবে ও কি খায়, কি দিয়ে তৈরি, উপাদানটা কি?
ওটা কি দিয়ে তৈরি? ওটা হ্যাঁ, ওই ফিডটা হচ্ছে fish meal, soybean, rice bran, rapeseed, squid, এগুলা নিয়ে তৈরি।
হুম হুম আচ্ছা, বেশ ভালো। আমি একটু বসে আমি এখানকার কার্যক্রমটা একটু দেখতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আপনি নুড়ি পাথর, ভাইয়া আপনিও বসে পড়তে পারেন। নুড়ি পাথর দিয়ে আছে এবং এখানেও কিন্তু আমি বেশ স্যান্ডওয়ার্ম দেখতে পাচ্ছি, যেটাকে পলিকেট বলে। এই নুড়ি পাথর কেন দেওয়া হয়েছে এবং কেন এখানে পানি দেওয়া হয়েছে, এই পানিটা কি লবণাক্ত কিনা যদি বলতেন।
হ্যাঁ, এটা লবণাক্ত পানি। এটা 20 পিপিটি থেকে 30 পিপিটি পর্যন্ত লবণাক্ত পানিতে চাষ করা যায়।
এই যে দেখতে পাচ্ছি পানির একটা ব্যবস্থা করেছেন পাইপ দিয়ে, এই পানিটা কেন প্রয়োজন?
হ্যাঁ,
এই পানির ফ্লোটা কি থাকা উচিত কিনা?
কারণ যে পানি না থাকা অবস্থায় এই ফলিকেটগুলো উপরে ফিট খাওয়ার জন্য আসবে না। যখন আমরা পানি ছেড়ে দেব তখন ফলিকেটগুলো উপরে উঠে আসবে।
হুম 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 হুম
হাফ ইঞ্চি মতো পানি দেবো, তখন পলিকেট উপরে উঠে আসলে আমরা ফিডিং করে দেবো ওদেরকে।
ফিড এভাবে ছড়িয়ে দেন ফিডটা, তাই তো?
হ্যাঁ, সেটাই দিই।
ছিটিয়ে দেন। কয় বেলা দিতে হয় ফিড?
হ্যাঁ, এখানে 2 বেলা ফিড দেওয়া হয়।
2 বেলা। এবং দর্শক দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে পলিকেট কিন্তু এখানে আছে। আপনি কি এটা ফিড যদি আমাকে একটু দেখাতে পারতেন, এই ফিডগুলো কি যদি অন্য কেউ ওখান থেকে নিয়ে আসে, আমরা ততক্ষণ কথা বলতে থাকি, এটা কি ফিড দেওয়া হয়, কি নিয়মে দেওয়া হয় যদি বলতেন। আচ্ছা ভাইয়া, তাহলে এটা তো আপনি নিজে আপনাদের হ্যাচারিতে ব্যবহার করছেন, পাশাপাশি বিক্রিও করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা ইউজ করতেছি, পাশাপাশি বিক্রিও করতেছি, ভালোই প্রফিট হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো প্রফিট হচ্ছে সেটা বুঝতেই পারছি। চাহিদা কি এখানে সৃষ্টি করতে পারছেন? মানে মানুষ কি এই পলিকেট সম্পর্কে অবগত?
হ্যাঁ, পলিগেট সম্বন্ধে যারা ওই এসপিএফ চিংড়ি করতেছে তারা অবগত।
হুম হুম আচ্ছা, এইগুলো কি আমাকে একটু দেখান।
এগুলা হচ্ছে পলিগেট ফিট। এটা নিরিবিলির নিজস্ব ফিট মিলে তৈরি পলিগেট ফিট।
হুম হুম
এটা প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে 42%।
এটা কি একদম বাচ্চা বয়স থেকে বড় সবাইকে খাওয়াতে হয়?
হ্যাঁ, 45% প্রোটিনটা আমরা বাচ্চা বয়সে ইউজ করি। তারপর আস্তে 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 যখন এটা 5 মাস 6 মাস হয়ে যায় তখন 42%টা ইউজ করি।
হুম হুম কিভাবে দেন একটু দেখান যদি।
এইভাবে সেটাই।
আচ্ছা, ছিটিয়ে দিলেই, ওরে বাবা, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে।
এই তো দেখতে পাচ্ছেন,
ভাইয়া যখনই খাবারটা ছিটিয়ে দিচ্ছে, গুঁড়া একটা খাবার, পাউডারি খাবার, আপনারা দেখেন, শুধু দেখেন যে কি পরিমাণ পলিকেট কিন্তু উঠে এসেছে। এতক্ষণ কিন্তু বোঝাই যাচ্ছিল না যে এখানে এত পরিমাণ পলিকেট, সবগুলো কিন্তু খাবার নিচ্ছে এবং প্রচুর পরিমাণে।
হ্যাঁ খাবার নিচ্ছে এগুলো।
তাদের এফসিআরটা কেমন ভাইয়া একটু যদি বলতেন?
এফসিআর হচ্ছে 1 কেজি পলিগেট তৈরি করতে আমার 2.5 কেজি মতো খাবার লাগে।
এই যে এই পলিকেট তো আপনারা এক বছর যাবত করছেন, সেখান থেকে আয় ব্যয়টা কেমন হতে পারে?
আসলে আমাদের 2023 সালের হিসাবটা হচ্ছে আমরা 1.5 কোটি টাকার পলিকেট বিক্রি করছি। ওইখানে আমাদের খরচ হয়েছিল প্রায় 90 থেকে 95 লাখ টাকা, আর প্রফিট হয়েছে 55 থেকে 60 লাখ টাকা।
আচ্ছা, তার মানে 1.5 কোটি টাকার মতো বিক্রি করেছেন।
গত বছর বিক্রি করছি, এই বছরে এই পর্যন্ত আমরা প্রায় 2800 কেজি মতো বিক্রি করছি।
একবার যখন আমি পলিকেট থাইল্যান্ড থেকে আনলাম, তারপরে কি আবার আনতে হবে নাকি এগুলো থেকে ব্রিড করতে থাকবে?
এগুলা থেকে আমরা আলাদা করে ব্রুট বাছাই করে ওইখান থেকে আবার ব্রুট নিয়ে রাখি, একবার আনলে হয়ে যাবে ব্রুট।
তাহলে একবার আনলে তো আর আনতে হবে না। বাহ, বেশ ভালো। আর আনতে কত খরচ পড়েছিল থাইল্যান্ড থেকে, কি পরিমাণ?
আমাদের ওই কেজিতে 12,000 টাকা করে পড়েছিল এগুলা।
আর বলছিলাম যে অন্য এলাকায় যদি, অন্য জেলায় যেখানে লবণাক্ত পানি নেই, সেখানে যদি ব্রিড করতে চায়, হবে না।
এটা লবণাক্ত পানি ছাড়া হবে না, এটা মিনিমাম 20 PBT লাগবে এবং 30 PBT পর্যন্ত লাগবে।
আচ্ছা আচ্ছা,
ব্রিডের ক্ষেত্রে এটা 28 PBT অবশ্যই লাগবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনি ভালো থাকবেন।
নিরিবিলি পলিকেট হ্যাচারির নিকট থেকে আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। একটা বিষয় জেনে খুব ভালো লাগছে যে এই যে নতুন নতুন ক্ষেত্রগুলো, কৃষি খাতগুলো যে উন্নয়ন ঘটছে বাংলাদেশে, এক্ষেত্রে কিন্তু আমরা আমদানি নির্ভরতা কমিয়ে অনেক বেশি রপ্তানিমুখী হতে পারি এবং দেশের চাহিদাও মেটাতে পারি। যেমন এই যে পলিকেট, একদম নতুন একটা কনসেপ্ট, এটা কিন্তু বাংলাদেশের বাহির থেকে আগে নিয়ে আসা হতো এবং এর চাষাবাদ করা হতো, কিন্তু এখন বাংলাদেশে যে এটা হচ্ছে, এটা যে সম্ভাবনাময় খাত হিসেবে গড়ে উঠছে, সেটা সত্যিই প্রশংসনীয়। আমরাও চাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব সব ক্ষেত্রে আমদানি নির্ভরতা কমিয়ে আমরা রপ্তানিমুখী হই এবং দেশের চাহিদা মেটাতে পারি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।